আলু পোড়াতে গিয়ে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যেটার জন্য আমার প্রাণও চলে যেতে পারতো। আজকে সকালে আমি আর বোন চলে গেছিলাম আমাদের সবজি বাগানে সবজি আনতে, কারণ আজকে মায়ের সবজি খেতে অনেক ইচ্ছা করছিল। আমার মনে হয় কেনা সবজি খাওয়ার থেকে এইভাবে নিজের হাতে লাগানো টাটকা সবজি খাওয়া অনেক টেস্টি এবং স্বাস্থ্যের পক্ষেও উপকারী। এখানে তিন চার রকমের শাকসবজি ছিল, তার মধ্যে ছিল পালং শাক, পনকে শাক, মূলো শাক ইত্যাদি। হ্যাঁ, আমার তো পালং শাক খেতে অনেক বেশি ভালো লাগে, আর তোমাদের কোন শাক ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তারপর আমরা দু রকমের সবজি নিয়ে বাড়ি চলে আসি। বাড়িতে আসতেই দেখি মা কিছু একটা জিনিস তৈরি করছে। এটাকে আমাদের এখানে তো জামাই মুড়ি বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় সেটা কমেন্টে জানিয়ে যেও। হ্যাঁ, এটা খেতে যেরকম সুন্দর, এটা করতেও কিন্তু অনেক কষ্টকর। হ্যাঁ, আমি যখন একবার করতে গেলাম তখন দু হাত দিয়েও কিন্তু পারছিলাম না। আর এদিকে সন্ধেবেলা আমাদের প্ল্যান হয় আমরা আলু পোড়াবো। দোকান থেকে আলু কিনে নিয়ে এসে আমরা সমস্ত জিনিস রেডি করছিলাম। হ্যাঁ, আলু পোড়াতে পোড়াতে আমার ছোটবেলাকার সমস্ত কথা মনে পড়ছিল। মানে আগে ছোটবেলায় জমিতে লাড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিতাম, তারপরে ঘর থেকে দু একটা আলু নিয়ে গিয়ে সেগুলোকে পুড়িয়ে খেতাম। সত্যি বলতে এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা এইসব আনন্দ বুঝবে না। এসব ভাবতে ভাবতেই আমার পেছন দিকে একটা বড় রায় সাপ পেরিয়ে যাচ্ছিল। মানে আমি যদি একটু নড়ানড়ি করতাম হয়তো আমাকে কামড়েও দিত। হ্যাঁ, শুনেছি এই সাপটার অনেক বিষ থাকে, এ সহজে কাউকে কামড়ায় না, কিন্তু যাকে কামড়ায় তাকে বাঁচানোও যায় না। তারপরে আলুগুলো বের করতে দেখি আলুগুলো হাফ সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। তারপর আবার খড় দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিই। হ্যাঁ, এই আলু পোড়া খেতে কিন্তু দারুণ লাগছিল, আরো জমে যেত যদি এর সঙ্গে একটু বিট নুন হতো। তোমরা কে কে এইভাবে আনন্দ করে আলু পোড়া খেয়েছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যাবে।